আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা গেলেও লেবাননের নিবন্ধনের হার অত্যন্ত কম। এবারই প্রথমবারের মতো প্রবাসীরা নিজ নিজ অবস্থান থেকে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। এ লক্ষ্যে নির্বাচন কমিশনের উদ্যোগে চালু করা হয় পোস্টাল ভোট বিডি অ্যাপ।
নির্বাচন কমিশনের তথ্য মতে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে গত আঠারোই নভেম্বর থেকে শুরু হয়ে পাঁচই জানুয়ারি রাত বারোটা পর্যন্ত নিবন্ধন করেছেন মোট পনেরো লাখ তেত্রিশ হাজার ছয়শো বিরাশি জন প্রবাসী। বিশ্বের একশো আটচল্লিশটি দেশ থেকে প্রবাসীরা এই নিবন্ধনে অংশ নেন। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে সৌদি আরবে বসবাসরত বাংলাদেশিরা সর্বোচ্চ সংখ্যক নিবন্ধন করলেও একই অঞ্চলের দেশ লেবাননে চিত্র ভিন্ন। এক লাখের বেশি বাংলাদেশি লেবাননে বসবাস করলেও নিবন্ধন করেছেন মাত্র দুশো বিশ জন।
দূতাবাসের পক্ষ থেকে প্রবাসীদেরকে নিয়ে দু চারটি ক্যাম্পেইন করত, তাহলে স্বল্প থেকে বহু সংখ্যক লোকেই রেজিস্ট্রেশন করতে সক্ষম হতো।
অনেকেই লেবানিজ সিম ব্যবহার করতে পারে নাই, এই কারণে তারা ভোটার হতে পারে নাই।
বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দ জানান, দেশটিতে অবস্থানরত অধিকাংশ প্রবাসী স্বল্প শিক্ষিত ও স্বল্প আয়ের, ফলে প্রযুক্তি নির্ভর এই নিবন্ধন প্রক্রিয়ায় তারা নানা সমস্যার সম্মুখীন হয়েছেন।
মোবাইল অপারেটরগুলো আছে এখানে, এই অপারেটরগুলো যে ভেরিফিকেশন কোডটা সেটা আমাদেরকে যথাযথ সময়ে ডেলিভার করে নাই, যার কারণে আমরা
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
বারবার চেষ্টা করার পরেও আমরা ওটিপি পাই নাই, যার কারণে আমরা রেজিস্ট্রেশন করতে পারি না। এটা এটা হচ্ছে সবচাইতে বড় প্রতিবন্ধকতা।
সময়মতো ওটিপি না আসা, স্থানীয় মোবাইল সিম ব্যবহার না করা, জাতীয় পরিচয়পত্রের অভাব এবং অ্যাপ ব্যবহারের বিষয়ে পর্যাপ্ত ধারণা না থাকায় অনেকেই নিবন্ধনে আগ্রহ হারিয়েছেন।
আমি অ্যাপসটা ডাউনলোড করছি, করার পরে আমি পর্যায়ক্রমে চেষ্টা করছি, আমার কাছে খুবই কঠিন লাগছে। তাই শেষ পর্যায়ে আমি এখানে আর রেজিস্ট্রেশন করাটা বন্ধ করে দিয়েছি।
বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে পোস্টাল ভোট বিডি অ্যাপ নিয়ে ক্যাম্পিং বা সরাসরি সহায়তামূলক কার্যক্রম পরিচালনা করা হলে নিবন্ধনের সংখ্যা আরও বাড়ত বলে মনে করেন প্রবাসীরা। D B C news desk.